আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আমার কাছে অনেকেই অভিযোগ করেন, হুজুর আমার নজর লেগেছে কিনা, বা আমার উপরে জাদুটোনা করেছে কিনা, বা আমার উপরে বিভিন্ন রকম সমস্যা আছে কিনা, এই বিষয়টা জানানোর জন্য, দেখার জন্য। এবং আবার অনেকেই এটাও বলে, হুজুর মৃত্যুর সময় কেন আমাদের কি বরই পাতা দিয়ে গোসল করাতে হবে কিনা। দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাধান দিয়েছেন। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বরই পাতার একটা hadith শরীফ আমরা পেয়েছি। এই hadith শরীফখানা মুসলিম শরীফে তিন হাজার আটশো পনেরো নম্বর hadith শরীফে রয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে এরশাদ করেছেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালা আনা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাআলাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন গুসলিল মাহিজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাহিজ, হায়েজ অবস্থার ঋতুস্রাব থেকে পবিত্র হওয়ার গোসল সম্বন্ধে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ আমরা কিভাবে পবিত্র হব? তখন ফাকালা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তাখুযু ইহদাকুন্না মাআহা ওয়া সিদরাতাহা, তোমরা গোসল করবে এবং ওই গোসল করার সময় তোমরা একটা বড়ই পাতা নিয়ে, তোমরা সাতটা বড়ই পাতা নিয়ে বড়ই পাতা মিশ্রিত পানি ব্যবহার করে গোসল করবে, তাতে করে তোমাদের শরীর থেকে যত রকম দূষিত বিষয়গুলো আছে সবগুলো বের হয়ে যাবে। সুবহানাল্লাহ, এটা কিন্তু সায়েন্স দ্বারা এটা কিন্তু স্বীকৃত। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও আমরা উম্মে আতিয়া আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একখানা hadith পেয়েছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলে তিনি বললেন, তোমরা তাকে তিনবার বা পাঁচবার বা প্রয়োজন মনে করলে এর চেয়েও অধিকবার বরই পাতা মিশ্রিত পানি দিয়ে তাদেরকে গোসল দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এরপরে কর্পূর ব্যবহারের কথাও কিন্তু বলা হয়েছে। তাহলে বরই পাতা আমাদের চিকিৎসা বিজ্ঞানে এটা একটা অ্যান্টি ভাইরাস বলে আমরা মনে করি, যে ভাইরাস দূর হয়ে যায় এবং বিভিন্ন রকম শরীরে জীবাণুগুলো মরে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো বরই পাতা দিয়ে গোসল করলে কিংবা রুকইয়াহ আপনি কি করে করবেন? যদি কারো নজর লাগে বা জাদুর মনে করেন যে আপনার শরীরে যাদু করতে পারে, তখন এই বরই পাতা দিয়ে আপনি চিকিৎসা করবেন। আপনি ষাটটি বরই পাতা নেবেন, ষাটটি বরই পাতা বেটে নেবেন। বেটে নেওয়ার পরে আপনি একটা গরম পানিতে আপনি মিশাবেন। মিশানোর পরে আপনি কি করবেন, ষাটটি বরই পাতা একটু বেটে গরম পানিতে মিশিয়ে এক বালতি পানির ভিতরে রাখবেন। পানির ভিতরে রেখে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন।
আয়াতুল কুরসি পাঠ করবেন, সূরা ইখলাস পাঠ করবেন, সূরা ফালাক পাঠ করবেন, সূরা নাস প্রত্যেকটা তিনবার করে পাঠ করবেন। আয়াতুল কুরসি তিনবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার পাঠ করে পানিতে ফু দিবেন। পানিতে ফু দিয়ে তারপর কি করবেন, আপনি কিছু পানি খাবেন আর কিছু দিয়ে গোসল করবেন। এভাবে আপনি যদি দু তিন দিন করেন ইনশাআল্লাহ আপনি সম্পূর্ণরূপে জাদুটোনা থেকে মুক্ত হয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আমরা কিন্তু বিষয়টা বুঝলাম। এছাড়াও আমাদের কাছে এমনটাও অনেক এমনটাও হতে পারে যে আমরা সূরা ফাতিহা সাতবার করে পড়লে আমাদের এই এই যে আমরা যখন বালতিতে পড়বো তখন সাতবার করে পড়লেও কিন্তু আপনার উপকার হয়ে যায়। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আমরা যাদু টোনা রুকিয়ার জন্য এটা পড়ব। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে। আপনাদের বিভিন্ন সমস্যাগুলো আমাকে একদম সংক্ষেপে আমাকে বলবেন ইনশাল্লাহ। আল্লাহ চায় তো রুকিয়ার মাধ্যমে হোক বা ইস্তেখারার মাধ্যমে হোক বা আংশির মাধ্যমে হোক, যেভাবে হোক আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সমস্ত দর্শক শ্রোতা ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্য সবাইকে জানাতে শেয়ার করে দিন। আর পরবর্তী এমন ধরনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।